Bangladesh প্রিমিয়ার লিগে ম্যাচ ফিক্সিংয়ের অভিযোগে দীর্ঘ 5 বছর Cricket থেকে নির্বাসিত ছিলেন Bangladesh এর লিটল মাস্টার মোহাম্মদ আশরাফুল। 2018 সালের 13 আগস্ট তার এই নিষেধাজ্ঞা শেষ হয়। সারা দেশের Cricket ভক্তরা এতদিন বুকে আশা বেঁধে রেখেছিলেন তবে হয়তো জাতীয় দলে ফিরছেন আশরাফুল, কিন্তু জাতীয় দলের নির্বাচকরা এই মুহূর্তে আশরাফুলকে তাদের কোনো পরিকল্পনাতে রাখেননি। আশরাফুলকে জাতীয় দলে ফিরতে হলে আবার পুনরায় নিজেকে প্রমাণ করে ফিরতে হবে, এই বার্তাই ছিল দলের নির্বাচক মণ্ডলীর কথায়। আশরাফুলও নিয়েছিলেন সেই চ্যালেঞ্জ, আর এজন্যই 2019 সালের বিশ্বকাপকে লক্ষ্য করে ইংল্যান্ডে নিজের ফিটনেস ট্রেনিং ও একটি টুর্নামেন্ট খেলতে গিয়েছিলেন আশরাফুল। আর সেখানে আবারও নিজেকে প্রমাণ করলেন আশরাফুল। লন্ডনে একটি ঘরোয়া টি-20 ম্যাচে 57 বলে 127 রানে ঝড়ো একটি ইনিংস খেলেন লিটল মাস্টার আশরাফুল। এছাড়া খেলেছেন লন্ডনে একটি স্থানীয় Cricket লিগে। সেখানে শেষ 5 ম্যাচে ব্যাট হাতে যথাক্রমে 97, 76, 44, 170 ও 94 রান করেছেন তিনি। নিজেকে ফিট রাখতে এবং 2019 বিশ্বকাপকে সামনে রেখে লন্ডনে এই প্রস্তুতি নিয়েছেন তিনি। উল্লেখ্য, এর আগে 2017-18 মৌসুমে ঘরোয়া Cricket এ ঢাকা প্রিমিয়ার লিগে রেকর্ড 5টি সেঞ্চুরি হাঁকান তিনি। প্রিয় দর্শক, Bangladesh জাতীয় দলে আশরাফুলকে কতটা দরকার বলে আপনি মনে করেন? মোহাম্মদ আশরাফুল ও সম্প্রতি তার পারফরমেন্স সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে কমেন্ট করে আমাদের জানাতে পারেন। এই সংবাদটি আপনার ভালো লাগে থাকলে অনুগ্রহ করে লাইক দিবেন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। আর প্রতিদিনের সকল ধরনের খেলার update news পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।